অনেকটা চা করলাম, চা খাইতেছি। গতকালকে রাত্রে আমি হচ্ছে আমার সাথে এই ফোনটা নিয়ে শুই আর কি, আমার আগের ফোনটা। পরে রাত্রে কয়টার দিকে বলতেছি, এই যে দেখেন হিস্ট্রিটা দেখাই। এই যে এই নাম্বারটা থেকে রাত্রে আমার প্রথম কলটা আসছে 3টা 15-তে, 3:15টার দিকে। তা আমি তো পুরা ঘুম তখন, তো ফোন বাজতেছে, মানে আমি জাস্ট মানে আমি আবার ভাবতেছি যে আমি কি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি কিনা বা কিছু এরকম। পরে আমি মানে তাড়াতাড়ি করে মানে ফোন রিসিভ করছি ঘুমের ঘুরে এক মুহূর্তের জন্য। নাম্বারটা হচ্ছে 01408130617, 014। এটা কি এখন রবি এরকম হয়েছে নাকি? 014 দিয়ে কোন নাম্বারটা এখন? আচ্ছা যাই হোক, আমি জানি না। পরে ফোন বাজতেছে, আমি তো ভয় পেয়ে গেছি যে এত রাত্রে ফোন আসছে, তাড়াতাড়ি করে আমি রিসিভ করছি। এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছে আমার বাবু কিছুদিন আগে একটা রবি সিম কিনছে, তো ওই নাম্বারটা না আমি এটাতে সেভ করি নাই আর কি এখনও। তা আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছে এটা কি বাবু, মানে ঘুমের ঘুরে। আর তাছাড়া মানে মধ্যরাত্রে কল আসলে কে কল দিতে পারে, বা কারোর বিপদ আপদ ছাড়া তো কেউ কারোর কল দেয় না, ভয় লাগে না। মানে এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছে যে বাবু কল দিছে, মানে ঘুমের মধ্যে মনে হয়েছে যে আমার আত্মা নাই, আমার দম নাই, এমন লাগছে, মানে একটা অদ্ভুত ভয় লাগছে আমার। তাড়াতাড়ি করে আমি রিসিভ করছি, আমি বলছি হ্যালো, হ্যাঁ, মানে আমি এইভাবে বলছি জাস্ট হ্যাঁ হ্যালো, প্রথমে আমি হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যালো। বলার পর শুনি যে একটা পুরুষ কণ্ঠ বলতেছে যে বাবু না, মানে আমার বাবু না, মানে আমি ঘুমের ঘুরে ভাবছিলাম যে বাবু কিনা। পরে বলতেছে যে এটা কোন জায়গা, মানে জাস্ট কেমন লাগে মেজাজটা, রাত 3টা 14-তে, সোয়া না 3টা 15-তে ফোন দেওয়া যদি কেউ জিজ্ঞেস করে যে এটা কোন জায়গা, মানে কেমন লাগে তখন মেজাজটা। পরে আমি জাস্ট মানে চুপ করে রইছি, একে তো ঘুমের ঘুর, মাথা ব্যথা করতেছে, তো অদ্ভুত ভয় পেয়ে গেছে। পরে আমি বলছি আপনি এত রাত্রে কল দিছেন, কল দিয়া জিজ্ঞেস করতেছেন যে এটা কোন জায়গা, আপনি না জেনে কল দিছেন এত রাত্রে। পরে পরে এই কথাটা স্পষ্ট বোঝা গেছে এবং স্পষ্ট জোরে করে বলছে। এরপরে যে কি বললো একটা কথাও বুঝতে পারি নাই, বাট কথা বলছে। আর হচ্ছে যে প্রচুর বাতাসের আওয়াজ আসতেছিল। 1 মিনিট 12 সেকেন্ডের মতো আমি ছিলাম প্রথম কলটায়। তারপর হচ্ছে আমি কাইটে দিছি আর কি। এরপরে আবার কল দিছে 3টা 17-তে, তখনও 1 মিনিট 16 সেকেন্ড। তারপর আমি ওরে ডাক দিছি, মানে আমার হাজব্যান্ডে ডাক দিছি যে দেখো আমার ফোনে না এই নাম্বার থেকে কল আসছে, কারণ এত রাত্রে কল আসছে, আমি ভয় পেয়ে দিছি। আমি একবার রিসিভ করছি একটা মেয়ে মানুষ, তারপর ওরে দিয়ে ধরাইছি, পরে ও ধরছে, পরে ও বলতেছে হ্যালো ভাই কে, ও একদম যথেষ্ট ভালোভাবে বলছে। পরে ওরেও জিজ্ঞেস করছে এটা কোন জায়গা।
না না, ওরে জিজ্ঞেস করে নাই কোন জায়গা, ও নিজে থেকে বলছে যে এটা তো ত্রিশাল, আপনি কোন জায়গায় ফোন দিছেন, কে আপনি? পরে আর সে কোনো কথাই বলে নাই। আমি তো তাও কথা শুনছি বা আমার সাথে বলছে কোন জায়গা, পরে আর কোনো কথাই বলে নাই। এখন এটাই বুঝতে পারতেছি না যে এটা কে। আর আমার ফোনে এরকম কখনোই কোনো কল আসে না, কখনোই না, কোনো দিনও না। তাও আবার এত রাত্রে আসছে, আমি ভয়ই পাইছি অনেক। একবার আমি কাটছি ফোনটা, তারপর আবার দিছে এত রাত্রে। যাই হোক, জানি না এটা কে, মানে এত রাত্রে ফোন দেয়া, এটা কোন জায়গা, এটা জিজ্ঞাসা করার জন্য তার কেউ ফোন দেয় না। মানে এখন ভগবান জানে কত কি, কার মনে কি আছে কে জানে, আর এই লোক কে। তার উপর হচ্ছে পরে আজকে না, শুক্রবার সন্ধ্যার দিকেও আমার একটা নাম্বার থেকে কল আসছে চারটা। এটা হচ্ছে কেমন যেন একটা অদ্ভুত নাম্বার, 9696161244, এরকম একটা নাম্বার থেকে চারটা কল আসছে শুক্রবার দিন 6:30টায়। তো আমি এই ফোন বাসায় রেখে গেছিলাম, আমি হচ্ছে ওই ফোনটা নিয়ে গেছিলাম, বাইরে গেছিলাম, তো এটা তো নেওয়ার দরকার পড়ছে না, এর জন্য এটা বাসায় রেখে গেছিলাম। আইসা আর কি দেখছি, তো এরকম নাম্বার দেখে আমি আর ব্যাক করছি না, ভাবছি এটা কেমন নাম্বার, এটা কি ফোন থেকে ফোন ব্যাক করবো কিনা। আমি নর্মালি আমার ফোনে ফোন আসলে না ধরতে পারলে আমি ব্যাক করি, কিন্তু এরকম নাম্বার দেখে 9696 এরকম নাম্বার দেখে আমি আর ব্যাক করি নাই। ওরেও দেখাইছি, পরে বলতেছে থাক ব্যাক করার দরকার নেই। এখন ভগবান জানে এগুলা মানে কি বা কেন, একটু ভয়ই পাইছি আমি, আর একটু টেনশনই করতেছিলাম রাত্রে।